আমার এই কচুরমুখী গাছগুলো আজ থেকে প্রায় 2 মাসের মতো হয়ে যাচ্ছে, তেমন কোনো কিছু যত্নই নেওয়া হয়নি। আর লাগানোর পর থেকে যেভাবে লাগিয়ে রেখেছিলাম মাশাআল্লাহ গাছ অনেক ভালো হয়েছে। তো ভাবলাম আজকে যত্ন নিব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকছে ছোট্ট একটা হারভেস্টিং ভিডিও। তো বাগান থেকে কি হারভেস্ট করে সেটা দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আর যারা কচুরমুখী লাগাইছেন বা যারা বাগানে অলরেডি কচুরমুখী লাগিয়ে ফেলেছেন তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। আর যারা যত্ন সম্পর্কে তেমন কোনো কিছু আইডিয়া নেই, যদিও আমার তেমন কিছু আইডিয়া নেই, তারপর আপনাদের সাথে শেয়ার করব, চেষ্টা করতেছি আপনাদের অনেক বেশি হেল্পফুল হবে। কচুরমুখিতে তেমন কোনো কিছু যত্নের প্রয়োজনই হয় না, তারপরও ছোটোখাটো একটু যত্ন নিতেই হয়। দেখতে পাচ্ছেন আমার লাগানোর পর থেকে কিন্তু যদিও আমি কোনো কিছু যত্ন নেইনি, গাছের গোড়ায় কিন্তু অনেক বেশি হচ্ছে পুরনো পাতাগুলো যেগুলো আছে সেগুলো পাতাগুলো কিন্তু একদম নুয়ে পড়ছে। তো সেগুলোকে ভাবলাম আজকে কেটে দেই, এগুলো যদি কেটে না দেই তাহলে কিন্তু গাছে গোড়াটা পচে যেতে পারে। তো এগুলোকে আমি হচ্ছে আজকে কেটে দিলাম। তো মাশাআল্লাহ দেখেন আমার গাছের গোড়াগুলো কিন্তু একদম পরিষ্কার করে দিলাম, কারণ একদম গোড়ার দিকে যে পাতাগুলো ছিল সেগুলো আমি কেটে কেটে ছাঁটাই করে দিলাম। আর এখন গাছগুলো দেখেন একটু হালকা হলুদ বর্ণ হয়ে আসছে, কারণ গাছে তেমন কোনো কিছু খাবারই দেইনি লাগানোর পর থেকে। ভাবলাম আজকে কিছু খাবার দিয়ে দেই। আর এই যে মাটিগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু জৈব সার মিশ্রিত মাটি। আর যাদের কাছে হচ্ছে জৈব সার নেই তারা কিন্তু হচ্ছে পুরনো গোবর সার বা কিংবা পাতা পচানো সার যে কোনো একটা সার দিতে পারেন। আর যারা রাসায়নিক দিতে চাচ্ছেন তারা কিন্তু হচ্ছে ইউরিয়া, টিএসপি এবং পটাশ তিনটা মিলেই কিন্তু আপনারা দিতে পারেন। আর আমি যেহেতু এবছরে প্রথম কচুরমুখী লাগাইছি তাই জানি না কীরকম যত্ন করতে হয়, তবু খুব একটা বেশি যত্নের প্রয়োজন হয় না। যারা রাসায়নিক দিতে চান তারা রাসায়নিক দিতে পারেন, আর যারা জৈব সার দিতে চাচ্ছেন তারা জৈব সার দিয়েও কিন্তু অনায়াসে এই কচুরমুখীগুলো চাষ করতে পারেন। মাশাআল্লাহ এই পর্যন্ত আমার গাছগুলো অনেক বেশি হেলদি আছে। জানি না ফলন কীরকম হবে, তো যেটুকু ফলন হোক না কেন আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো এই ছিল আজকে আমার হচ্ছে কচুরমুখী যত্ন সম্পর্কে ভিডিও। তো ভিডিওর প্রথম দিকে বলেছিলাম ছোট্ট একটা হারভেস্টিং ভিডিও আছে। তো ছোট্ট একটা হারভেস্টিং বলতে এই যে আমার কলমি শাকগুলো আজকে হারভেস্ট করে নেব। এবারে কিন্তু হচ্ছে তৃতীয়বারের মতো আমি হারভেস্ট করতেছি। দ্বিতীয়বারে কি পরিমাণ হারভেস্ট করছি সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। আর দ্বিতীয়বারের পর থেকে কিন্তু আমি আর কোনো যত্নই নেই নেই, আর বৃষ্টির পানিতে যতটুকু হয়েছে ততটুকুই। তারপরেও বলবো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আর যদিও তেমন কোনো কিছু যত্নই নিতে হয় না, একটু সামান্য একটু চাল ডাল ধোয়া পানি দিলেই হয়ে যায়। এর পাশাপাশি কিন্তু একটু সরিষার খোল পচা পানি যদি দিতে পারেন আরও বেশি ভালো হয় না, কারণ খোল পচা পানিতে অনেক বেশি নাইট্রোজেন থাকে, আর এই নাইট্রোজেন পেয়ে কিন্তু আপনার শাকসবজিগুলো অনেক বেশি ভালো হয়ে থাকে। তো একটা গামলা থেকে কিন্তু অলরেডি আমার কেটে নেওয়া হয়ে গেছে। তো আর একটা গামলা থেকে আমি এভাবে কেটে নিচ্ছি। প্রত্যেকটা গামলা থেকে আমি এভাবে কেটে নিচ্ছি, কারণ তৃতীয়বারের মতো এগুলো হারভেস্ট করতেছি, খুব একটা বেশি ভালো হয়নি। আর দ্বিতীয়বারে কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল, প্রথম দিকে তো আরও অনেক বেশি ভালো হয়েছিল। তো এভাবে আমি কিন্তু সব গামলা থেকে কেটে নেওয়ার পরে যতটুকু পেলাম, একবেলার খাওয়া তো অবশ্যই হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।